হচ্ছে? স্যাগ্রিগেশন তো হওয়া উচিত। কেন স্যাগ্রিগেশন করা যাচ্ছে না? কেন রাজ্যের সরকার করতে চাইছে না? চাইছে না তার কারণ রাজ্যের সরকার চাইছে চাল কাঁকড় সব থাক, আমরা চাইছি না শুধু চাল থাক কাঁকড় বাদ যাক। মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে RSS এর সবচাইতে স্ট্রং ঘুঁটি, তাই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কনফিডেন্সের সাথে বলছেন এত কিছু করবার পরেও আমি টিকে যাব। আবার বলছি, যদি ধর্মের ইস্যু থেকে সরে এসে পশ্চিমবাংলার অন্য আর দশটা যে ইস্যু আছে, বেকার ছেলে মেয়েদের কষ্ট, পশ্চিমবাংলায় সারদা রোজভ্যালি থেকে শুরু করে এক একটা দুর্নীতি, পশ্চিমবাংলার বুকে যে ভয়ঙ্কর অরাজকতা চলছে, বাংলার ছেলেমেয়েরা যেভাবে বাইরের রাজ্যে কাজ করতে যাচ্ছে, দিশাহীন হয়ে পড়ছে, প্রশাসন প্রশাসনের মতো চলছে না, এই ইস্যুতে ভোট হলে তৃণমূল কংগ্রেস মুখ থুবড়ে পড়বে। প্রধানমন্ত্রী তিনি দশ লাখ টাকার স্যুট পরছেন, আর আমাদের রাজ্যের ববি হাকিম তিনি পঁয়তাল্লিশ হাজার টাকার গেঞ্জি পরছেন। কোথা থেকে আসছে এই পরিমাণ টাকা? এটা তো শুধু ববি হাকিমের বিষয় নয়, এই পরিমাণ টাকা আসছে কোথা থেকে, উৎস কি? এখন যেটা হয়েছে যে কারা দুর্নীতির মাধ্যমে পেয়েছে আর কারা দুর্নীতি না করে পেয়েছে সেটাকে সেগ্রিগেট করা। সেই সেগ্রিগেটের কাজ কেন রাজ্য সরকার করতে চাইলো না, কেন এসএসসি করতে চাইলো না, সেটা প্রশ্নের প্রশ্ন বারবার দাঁড়িয়ে যায়।
চর্চা শিরোনাম হয়ে দাঁড়িয়েছে চাল থেকে কাকড় কিভাবে বাছাই করা যায়, অযোগ্য ভার্সেস যোগ্য। কালকে দেখা গেছিল এই শুনানি, রায় শুনানির একেবারে শেষ দিন, কিন্তু সেটাও হলো না কার্যত। এই পুরো বিষয়টি নিয়ে কথা বলবো আইনজীবী সায়ন ব্যানার্জির সাথে। আচ্ছা, আর কতদিন এই বিড়ম্বনায় ভুগতে হবে সেই ছাব্বিশ হাজার শিক্ষককে? তাদের জীবন মানে অনেকে সুইসাইড করেছে, অনেকে অনেক রকম সমস্যার সম্মুখীন হচ্ছে, আর কতদিন পরে সুরাহা হবে? আদেও কি হবে?
দেখুন, সিএবি হয়েছে কাল যা দেখলাম, ফলে জাজমেন্ট রিজার্ভ হয়েছে, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু এই লড়াইতে আমরা যে কথা বলেছি যে যারা যোগ্য, সবাই অযোগ্য এমনটা তো নয়, যারা যোগ্য আমরা তাদের পাশে ছিলাম, আছি, থাকবো। কিন্তু রাজ্যের সরকার বা এসএসসি তারা যদি উদ্দেশ্য প্রণোদিতভাবে যোগ্য এবং অযোগ্যদেরকে বাছাই করতে না চায়, তার জন্য যদি যোগ্যরাও আজকে বঞ্চিত হয় বা যোগ্যরাও যদি আজকে প্রশ্নচিহ্নের সামনে দাঁড়িয়ে যায়, এর দায় কিন্তু রাজ্যের সরকারকে এবং প্রশাসনকেই নিতে হবে।
স্যাগ্রিগেশন কি যথাযথ?
ডিপেন্ড করছে স্যাগ্রিগেশন কিভাবে হচ্ছে। স্যাগ্রিগেশন তো হওয়া উচিত। কেন স্যাগ্রিগেশন করা যাচ্ছে না? কেন রাজ্যের সরকার করতে চাইছে না? চাইছে না তার কারণ রাজ্যের সরকার চাইছে চাল কাঁকড় সব থাক, আমরা চাইছি না শুধু চাল থাক কাঁকড় বাদ যাক। কিন্তু এরা একদম অনড় অবস্থায় রয়েছে, চাল কাঁকড় সব এক জায়গায় রেখে দিতে হবে, এটা উচিত হচ্ছে না। যারা যোগ্য তাদেরকে এই হিউমিলিয়েশনের মধ্যে ফেলা ঠিক হচ্ছে না।
এই যোগ্য অযোগ্যের যে খেলাটা চলছে, আদেও কি মানে প্রথমে বাক কমিটি, তারপর সিবিআই, তার কোনো সুরাহা মিলল না, কবে হবে?
দেখুন, ওই যে আপনাকে প্রথমেই বললাম যে গতকাল জাজমেন্ট রিজার্ভ হয়েছে, দেখতে হবে জাজমেন্ট কি আসে। কিন্তু কথা হচ্ছে একটা বিষয় তো আজকে দিনের আলোর মতো পরিষ্কার যে দুর্নীতিটা হয়েছে, এ নিয়ে আর কোনো দ্বিমত নেই, দুর্নীতি হয়েছে। এখন যেটা হয়েছে যে কারা দুর্নীতির মাধ্যমে পেয়েছে আর কারা দুর্নীতি না করে পেয়েছে সেটাকে সেগ্রিগেট করা। সেই সেগ্রিগেটের কাজ কেন রাজ্য সরকার করতে চাইলো না, কেন এসএসসি করতে চাইলো না, সেটা প্রশ্নের প্রশ্ন বারবার দাঁড়িয়ে যায়।
রাজ্যের তো এই অবস্থা শিক্ষাক্ষেত্রে, অন্যদিকে মুখ্যমন্ত্রী যে অরবিন্দ কেজরিওয়াল সেও হেরে গেছে, কিন্তু পদ্মফুল ফুটেছে একেবারে দিল্লিতে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব কনফিডেন্টের সাথে বলছে বাংলায় এর কোনো প্রভাব পড়বে না। আপনি কি মনে করেন সত্যিই কি কোনো প্রভাব পড়বে না?
দেখুন, দুটো কথা। এক নম্বর কথা হচ্ছে যে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস এত চুরি দুর্নীতির পরেও দাঁড়িয়ে আছে মূলত দুটো বিষয়ের ওপর দাঁড়িয়ে। আপনাদেরকে বুঝতে হবে, পশ্চিমবাংলার দুটো রাজনৈতিক দল তৃণমূল এবং বিজেপি, বড় ফুল এবং ছোট ফুল, একজন শাসক এবং বিরোধী, এরা দুজনেই আসলে হচ্ছে RSS এর বাই প্রোডাক্ট। আমাদের কথা নয়, উনিশশো আটানব্বই সালে তৃণমূলের যখন জন্ম হয় সেই সময়তে লালকৃষ্ণ আদবানি থেকে শুরু করে RSS এর একের পর এক নেতাদের আপনি বক্তব্য দেখুন, আপনি তা পরিষ্কারভাবে খুঁজে পাবেন। পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় বেঁচে আছে ধর্মীয় সুরসুরি দিয়ে, এবং সেই ধর্মীয় সুরসুরিটা কিভাবে সংখ্যালঘু মানুষের কাছে বোঝানো যে বিজেপি ক্ষমতায় চলে আসবে যদি তুমি আমাকে ভোট না দাও। কিন্তু ঘুরিয়ে আবার মমতা ব্যানার্জি কিন্তু বিজেপিকে ভিজিবল করে রেখেছেন, যাতে এই ধর্মীয় বিভাজনের রাজনীতির মাধ্যমে, যাতে হিন্দু মুসলিম রাজনীতির মাধ্যমে বিজেপি এবং তৃণমূলের মধ্যে ভোটটা ভাগ হয়ে যায়। আবার বলছি, যদি ধর্মের ইস্যু থেকে সরে এসে পশ্চিমবাংলার অন্য আর দশটা যে ইস্যু আছে, বেকার ছেলে মেয়েদের কষ্ট, পশ্চিমবাংলায় সারদা রোজভ্যালি থেকে শুরু করে এক একটা দুর্নীতি, পশ্চিমবাংলার বুকে যে ভয়ঙ্কর অরাজকতা চলছে, বাংলার ছেলেমেয়েরা যেভাবে বাইরের রাজ্যে কাজ করতে যাচ্ছে, দিশাহীন হয়ে পড়ছে, প্রশাসন প্রশাসনের মতো চলছে না, এই ইস্যুতে ভোট হলে তৃণমূল কংগ্রেস মুখ থুবড়ে পড়বে। কিন্তু মমতা ব্যানার্জি এই কারণেই কনফিডেন্ট, কারণ বিরোধী দলের নাম বিজেপি।
এখানে যখন সংখ্যালঘুদের ব্যবহার করে মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার জয় লাভ করেছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে নারকেল ডাঙার যে গরিব মুসলমানগুলো রয়েছে তাদের যখন বাড়িঘরদোর পুরো ছারখার হয়ে গেছে, ঠিক তখনই ববি হাকিম একেবারে বিয়াল্লিশ হাজার টাকার একটা জামা পরে, একটা টি শার্ট পরে গেল তাদেরকে দেখতে। শুধুমাত্র সেটা দেখার জন্য তিনি বিয়াল্লিশ হাজার টাকার গেঞ্জি পরে গেছে। তাহলে বিভিন্ন যে অনুষ্ঠানগুলো রয়েছে সেখানে তাহলে তিনি কি ধরনের জামা পরেছে, কত টাকার, এটা কি প্রাসঙ্গিক ছিল?
মোদিজির দশ লাখ টাকার স্যুট আর ববি হাকিমের পঁয়তাল্লিশ হাজার টাকার গেঞ্জি, এটা তোমার আমার বাকি আর দশটা সাধারণ মানুষ সবার কাছে স্বপ্নের কল্পনার অতীত। দেশের প্রধানমন্ত্রী তিনি দশ লাখ টাকার স্যুট পরছেন, আর আমাদের রাজ্যের ববি হাকিম তিনি পঁয়তাল্লিশ হাজার টাকার গেঞ্জি পরছেন। কোথা থেকে আসছে এই পরিমাণ টাকা? এটা তো শুধু ববি হাকিমের বিষয় নয়, এই পরিমাণ টাকা আসছে কোথা থেকে, উৎস কি? যে মোদিজি বলেছিলেন হাম তো ফকির আদমি হে ঝোলা লেকে চল পড়েঙ্গে, তিনি বা দশ লক্ষ টাকা স্যুট কোথা থেকে পেলেন? ববি হাকিম তিনি বা পঁয়তাল্লিশ হাজার টাকা জামা কোথা থেকে পেলেন? এই প্রশ্ন তো বারবার থেকে যায়।